আর জি করে চিকিৎসক ধর্ষণ ও খুন কাণ্ডে একশো দিন অতিক্রান্ত। ঘটনায় জড়িতদের দ্রুত সাজার দাবিতে সিবিআই দপ্তর সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন সংগঠনের। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী দুপুর একটা কুড়ি মিনিট নাগাদ চিকিৎসা সংগঠনের প্রতিনিধিরা এসে পৌঁছায় সিজিও ভবনের সামনে। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দপ্তরে ঢোকার আগেই সিজিও ভবনের মূল প্রবেশদ্বারে প্রতিনিধি দলকে আটকে দেয় কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীর কর্মীরা। ধর্ষণ ও খুন কাণ্ডে তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করতে সিবিআই আধিকারিকদের কাছে একটি স্মারকলিপি লিখে নিয়ে এসেছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। তাতে একাধিক দাবির মধ্যে উল্লেখযোগ্য হল: এক, অপরাধীদের জন্য কঠোরতম শাস্তি। দুই, ধর্ষণ ও খুনের মতো বর্বরোচিত অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের কঠোরতম শাস্তি দিতে হবে। তিন, দোষীদের বিরুদ্ধে দ্রুত চার্জশিট জমা করতে হবে। চার, স্বচ্ছতার সঙ্গে তদন্ত এগিয়ে নিয়ে যেতে হবে ইত্যাদি।
আমাদের প্রাথমিক দাবি হলো যে নয় আগস্ট যে দু হাজার চব্বিশে যে দুঃখজনক অভয়ার মৃত্যুর ঘটনাটা ঘটলো আর জি কর মেডিকেল কলেজে, সেই ঘটনার পাঁচ দিন অতিক্রান্ত হওয়ার পরেই সিবিআইয়ের আন্ডারে এই ইনভেস্টিগেশনটা পুরোটা আসে। তা সিবিআই আন্ডারে নেওয়ার পরে নব্বই দিনের বেশি অতিক্রান্ত হয়েছে, ঘটনার একশো দিন অতিক্রান্ত হয়েছে। আমরা একটি প্রাথমিক চার্জশিট পেয়েছি, এখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, এবং ওখানে একটি ক্লজও লেখা ছিল যে যদি আরও কোনো ব্যাপার থাকে, আরও কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে ওটা নিয়ে ক্লিয়ার করার জন্য একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, যেটা সিবিআই এখনও দেয়নি। তাছাড়া ট্রায়াল শুরু হয়েছে শিয়ালদা কোর্টে। তো আমরা চাই যে সিবিআই তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে ওরা ইনভেস্টিগেশনটা ক্লোজ করুক এবং ওই ট্রায়ালটার ট্রায়ালে নিজেদের সব দেশের সবথেকে বড় আইনজীবী, সবথেকে ভালো আইনজীবী এই কেসের জন্য যারা হবে তাদেরকে নিয়ে এই কেসটাকে লড়ে যারা যে বা যারা দোষী যেই হোক সে কঠোর থেকে কঠোরতম শাস্তি তারা পাক।
গতকালও আমরা দেখেছি একশো দিন পূর্তি হয়েছে বলে মোমবাতি মিছিল। তোমরা কি মোমবাতি মিছিল বা এরকম কিছু করছো?
আমাদের কর্মসূচিতে মোমবাতি মিছিল বা ওরকম কোনো মিছিলের ডাক নেই। আমরা আমাদের কনভেনশন থেকেই বলেছিলাম যে আঠেরো তারিখ আমরা সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন দেবো, উনিশ তারিখ কালকের আমরা হাইকোর্টে ডেপুটেশন দেবো, এবং আমরা ওখান থেকে আরও বড় ডাক দিয়েছিলাম যে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যে বা যারা দোষী তাদের শাস্তি চাই, ফাঁসি চাই, আর তা না হলে আন্দোলন আরও তীব্র গতিতে এগোবে।
তোমাদের বিরুদ্ধে যে উনষাট জন জুনিয়র ডাক্তার ছিল তাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল থ্রেট কালচারের সঙ্গে তোমরা জড়িয়ে তোমাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, পুনরায় হাইকোর্টের নির্দেশে তোমরা এসছো, বহাল হয়েছো, তার পরবর্তীতে তোমরা সুবিচার চাইছো, কিন্তু যেখানে দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে তারা স্পষ্টভাবে অভিযোগ করছেন
হ্যাঁ হ্যাঁ
যে থ্রেট কালচারের যে তোমার নাম জড়িয়ে রয়েছে, থ্রেট কালচারে তোমাকে অভিযুক্ত বলে তারা দাবি করছে না, এবং সেই বিষয়টা নিয়ে তোমরা কি বলবে?
দেখুন, থ্রেট কালচার একটি ভেগ, একটি বড় একটা টার্ম ওরা ইউজ করে প্রচুর লোককে কালিমালিপ্ত করে তাদের বিনা কোনো প্রমাণে, বিনা কোনো সবুতে তাদেরকে জাস্ট গায়ের জোরে কলেজ কাউন্সিল এবং প্রিন্সিপালদের ঘেরাও করে ধমকি দিয়ে, আমরা আমরা আজকে আমাদের পেজ থেকে কিছু ভিডিও ছাড়বো যেখানে দেখা যাবে যে সাগর দত্ত মেডিকেল কীরকমভাবে প্রিন্সিপাল এবং এইচওডিদেরকে ঘেরাও করে ধমকি দিয়ে এই সব অর্ডারগুলো পাশ করানো হয়েছে। তাহলে আজকের আপনি আপনি বলুন কাদের বক্তব্যে বেশি ভিত্তি আছে? যারা গায়ের জোরে ভুল কোনো প্রমাণ ছাড়া আমাদের ইনকোয়ারি যে প্রসেসটা হয়েছে ওই পুরো ইনকোয়ারি প্রসেসটায় কোনো রকম আমাদের চার্জশিট দেওয়া হয়নি, আগেই আমাদের অ্যাকিউজ বলে দেওয়া হয়েছে। আমরা যখন ভেতরে গেছি আমাদেরকে বলা হয়েছে তোমরা কোনো ভুল তো সেরকম করোনি, তাহলে তোমরা আরডিএর সাথে কথা বলে নিজেদেরকে সরিয়ে নিলে না কেন? আমাদের ওখানে একটাই প্রশ্ন হলো যে আমরা যদি কোনো দোষ না করে থাকি তাহলে আজকের আরডিএর সাথে কথা বলে আমরা আমাদের নাম কি করতে ক্লিয়ার করতে যাব? আমি দোষ করিনি, আমার ব্যব আমার তখন ভরসা ছিল কলেজ কর্তৃপক্ষ ইনকোয়ারির ওপর যে আমি দোষ করিনি তো আমাকে ওরা ঠিক ন্যায়টা দেবে, কিন্তু দেয়নি। তার ভিত্তিতে ভুল অভিযোগে এক গাদা ঘেরাও কালচারের ওদের যে টেরার, ওদেরকে টেরারাইজ টেরার কালচার আমরা বলেছিলাম, ওই টেরারের থ্রু দিয়ে ঘেরাও করে ওরা কি করেছে, আমাদেরকে সাসপেন্ড করে দিয়েছে। সেই ভিত্তি হয়তো কলেজের কোনো কাউন্সিলের কাছে হতে পারে ইম্পর্টেন্ট, কিন্তু হাইকোর্ট তো আর ঘেরাওতে বা হাইকোর্ট তো আর এই কালচারে মানেনি, তাই জন্য ওরা ক্লিয়ারলি স্টে অর্ডার দিয়েছিল। তা আমরা তারপরে নেমেছি, আমরা বিচারের দাবিতে নেমেছি। এবং আমি বলতে চাই যে কারা এখানে বেশি কালিমালিপ্ত, যাদের আগেনস্টে কোনো রকম প্রুফ নেই কিন্তু থ্রেট কালচারের নাম আছে, আর নাকি ওই মানুষগুলো যারা আন্দোলন করছে, যেখানে শাহবাজ শেখ নামে একটি অভিযুক্ত যে কি রামপুরহাটে মধুমিতা ঘোষের আত্মহত্যায় প্রধান ভাবে তার নাম জড়িত আছে প্ররোচনায়, কিংবা রিজওয়ান উজ্জামান যে রীতিমতো থ্রেট দিয়ে বেড়াচ্ছে যে তাদের জুনিয়ররা যারা আরডিএ জয়েন করবে তাদেরকে ফেল করিয়ে দেওয়া হবে, কিংবা কিঞ্জল নন্দ যার শ্বশুর মশাই নিজেই যৌন হেনস্থায় মলেস্টেশনে উনি অভিযুক্ত আছেন, কিংবা আরও ওদের আরও প্রচুর লোক আছে যারা কি মনোজিৎ মুখার্জি যে কি বেআইনিভাবে রীতিমতো প্রচুর পিজিটি হয়ে কর্মবিরতির সময় বিপুলভাবে টাকা কামিয়ে গেছে। তো যাদের বিরুদ্ধে সঠিক প্রমাণ, সাগ্নিক মিদ্যা ডায়মন্ড হারবারে যে নিজের ক্লাসমেটকেই মলেস্ট করেছে, ওরা নাকি জেডিএফ এর হয়ে এখানে আমাদের বিরুদ্ধে থ্রেট কালচারের নামে অভিযোগ তুলছে। আগে নিজেদেরটা দেখতে বলুন, আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। আজকের আমার নামে যদি একটাও প্রমাণ সাবিত হয়, আমি বলছি আমি ছেড়ে দেবো সব কিছু, কিন্তু আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। তাই জন্য আজকের আমি এখানে গলা উঁচু করে দাঁড়াতে পারি।
তো তদন্তকারী আধিকারিক নেই ভেতরে, আপনারা যাবেন, ডেপুটেশন জমা দেবেন, আগামীকাল আবার আসবেন ডেপুটেশনে?
হ্যাঁ, দেখুন, আমাদের এটি একটি অফিসিয়াল কর্মসূচি ছিল। আমরা সিজিও কমপ্লেক্সে আমরা কোনোদিনই বলিনি যে আমরা কোনো আধিকারিকের সাথে দেখা করতে চাই বা আমরা কোনো রকম স্পেসিফিক মানুষের দেখা করতে চাই। আমরা সিবিআই যে তদন্তকারী এজেন্সি, তাদেরকে আমরা আমাদের তরফ থেকে ডেপুটেশন দিয়ে আসবো। আশা করছি ওরা ওটা পড়বে এবং কালকে যদি বলে যে রিসিভ কপিটা নিতে, আমাদের দুজন এসে রিসিভ কপিটা নিয়ে যাবে।
আপনার নামে।